আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে সুমাইয়া's ড্রিমস থেকে সুফিয়া কাসিফের কিছু কালেকশন নিয়ে। আশা করি এগুলো এখানে কিন্তু দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন, একটা হচ্ছে অর্গেঞ্জার মধ্যে, একটা হচ্ছে শিফনের মধ্যে। তো শিফন এবং অর্গেঞ্জার দুইটার কম্বিনেশনে কিন্তু আজকে আমাদের এই আয়োজন। এবং ড্রেসগুলো কিন্তু সাদাবাহার, লাভিশ এবং আপনার এইচজেড ব্র্যান্ডের মতোই কিন্তু খুব চমৎকার কালেকশন। সো ভিডিওটি একদম ধৈর্য সহকারে দেখবেন, আশা করি অল্প কিছু ড্রেস এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, এগুলো কিন্তু পার্টি ওয়্যার কালেকশন। সো এগুলো কিন্তু নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। প্রথমে আমরা যে শিফনের যে কালেকশনগুলো আছে, লাক্সারি শিফন, ওয়াও, জাস্ট অসাধারণ বলতে বাধ্য হবেন, কারণ প্রত্যেকটি কালেকশনই কিন্তু দেখেন এই যে এখানে সুফিয়া কাসিফের এটা হচ্ছে স্মল সাইজের যে কালেকশন সেটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে খুবই চমৎকার, খুবই সুন্দর একটা নাইস কালেকশন, একদম মানে স্প্রিংয়ের কাজ করা আছে, কুন্দনের কাজ করা আছে, পার্ল দেওয়া আছে, এমব্রয়ডারি আছে এবং নিচে কিন্তু মকমলের একটা ডিজাইন দেওয়া আছে। এটা কিন্তু একদম নতুন, মানে মকমলের এই ডিজাইনটা কিন্তু এখন বর্তমানে সাদাবাহারেও আমরা পাই নাই। বাকি পিওর শিফনের উপর এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং আমরা হাতাটা দেখা দিব, হাতাটা কিন্তু মানে খুবই গর্জিয়াস করে হাতার কাজটা দেওয়া আছে। এখানেও কিন্তু মকমলের ডিজাইন, যেটা আপনার প্যানেলের নিচে দামানের যে পোর্শনটাতে যে স্টাইল করা আছে সেম স্টাইলটা কিন্তু আপনার হাতেও দেওয়া আছে। এবং আমরা সালোয়ার এবং প্যান্টটা সালোয়ারটা হচ্ছে এইটা রেডিমেড সালোয়ার, এটা তিনটা সাইজই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তিনটা সাইজের মধ্যে এটা হচ্ছে আপনার শিফনের, যেটা আপনার একদম মানে কন্ট্রাস্ট একটা দুপাট্টা, কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে অল ওভার এমব্রয়ডারি করা আছে এবং এখানে কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে। এগুলোর মধ্যে আমরা তিনটা সাইজ পেয়ে যাব, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ আমরা পেয়ে যাব। আমরা এখন ল্যাভেন্ডার কালারটা দেখব, মানে খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং প্রত্যেকটা কালারের সাথে সাথে কিন্তু ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মানে ডিজাইনগুলো হচ্ছে একদমই ইউনিক একটা ডিজাইন। যারা হচ্ছে আপনারা ইয়ে চাচ্ছেন যে আপনারা ওই মানে একদমই কোয়ালিটি সম্পূর্ণ কিছু কালেকশন চাচ্ছেন এবং আপনারা একদম নিখুঁত কাজ চাচ্ছেন, তারা কিন্তু এই টাইপের কালেকশনগুলো আমাদের থেকে করে নিতে পারেন। এটা হচ্ছে দামানের পোষণটা, একদম নিখুঁত কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা দেখা দিব আমরা, হাতাটা কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা থাকে, দুইটা হাতাই কিন্তু খুব চমৎকারভাবে ডিজাইন করা আছে, ফুল স্লিভস হবে এবং এটা কিন্তু ইনারের পার্টটা ভিতরে দেওয়া আছে, ইনার দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করা আছে। অতএব এটা জাস্ট নেবেন এবং পরবেন, মানে জাস্ট মানে এটা বানানোর কোনো প্যারা নেই, বানানোর কোনো ঝামেলা নেই এবং আপনার ফিটিংসেরও কোনো ঝামেলা নেই। আপনাদের যার যে সাইজটা প্রয়োজন সেই সাইজটা আমাদের থেকে বলবেন, আমরা সেই সাইজটা কিন্তু আপনাদের দিয়ে দিব। এটাও কিন্তু তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, স্মল, মিডিয়াম, লার্জ। এবং আমরা এখন এটা সুন্দর একটা এই কালারটা দেখা দিব, অলিভ কালার বলেন বা পেস্তা কালার বলেন, এই কালারগুলো কিন্তু জাস্ট অসাধারণ, প্রত্যেকটা কালারই কিন্তু খুব চমৎকার হবে। এইটা কিন্তু আবার আপনার চলে আসছে অর্গেঞ্জার মধ্যে, অর্গেঞ্জার এই কালেকশনটি পেয়ে যাবেন আমাদের থেকে। দেখেন কাজগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, খুব নিখুঁত করে কাজগুলো করা আছে, জাস্ট এক দেখায় ভালো লেগে যাবে। এরকম কোনো কালেকশন যদি চান তাহলে ঘরে বসে অরিজিনাল অথেন্টিক এই কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আমরা হাতার কাজটা দেখা দিব, দামানের কাজের সাথে খেয়াল করবেন হাতার কাজগুলো কিন্তু খুবই চমৎকার একটা সমন্বয় করা আছে। জাস্ট মানে পাকিস্তানি ড্রেস মানে ইউনিক কিছু পাবেন, পাকিস্তানি ড্রেস মানে ডিফারেন্ট কিছু পাবেন। প্যান্টটা কিন্তু আপনার রেডি করা আছে, প্যান্টে কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। আর ওড়নাটা হবে আপনার অর্গেঞ্জার মধ্যে, মানে গর্জিয়াস একটা দুপাট্টা। ওড়না কিন্তু হেভি এমব্রয়ডারি করা একটা দুপাট্টা, ওড়নার মধ্যে কিন্তু খুব সুন্দর এই কালেকশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। আমরা বাকি অংশগুলো, বাকি ইয়েগুলো দেখা দিব। এটারও কিন্তু তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা মেরুন কালারটা দেখা দিব। মেরুন কালারের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুব চমৎকার একটা ডিজাইন মেরুন কালারের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু মানে চমৎকার, মানে ডিজাইন চমৎকার, কালার কম্বিনেশন এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম অল ওভার এমব্রয়ডারি করা আছে, নিচে সুন্দর একটা ডিজাইন করা আছে। এই ড্রেসগুলো কিন্তু জাস্ট আপনারা মানে দেখবেন, ভালো লাগবে। এবং আপনারা যদি নতুন কিছু চান তাহলে কিন্তু এই টাইপের কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য। এবং আমরা পরবর্তী কাজগুলো দেখাই দিব। এটা কিন্তু আপনার শিফনের উপরে, শিফনের লাস্টে এই কালেকশনটা কিন্তু আমরা দেখাই দিলাম। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর আপনার ওড়নাটা কিন্তু পিওর শিফনের উপর হবে এবং ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নার ডিজাইনটা। এই যে নিচে দেখেন যে ডিজাইনটা করা আছে, এই ডিজাইনটা কিন্তু আপনারা ওড়নার মধ্যে পেয়ে যাবেন। পুরো ওড়নাটা জুড়ে এমব্রয়ডারি করা আছে। তিনটা size available, small, medium, large, 38, 42 এবং আপনার 44 থেকে 46 ইঞ্চি পর্যন্ত বডি সাইজটা আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুব জোস একটা কালার, মানে গ্রিন কালার, অলিভ কালার। অলিভের মধ্যে যেটা ব্রাইট অলিভ যেটা, সেই অলিভটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, খুব নিখুঁতভাবে ডিজাইন করা আছে, খুবই চমৎকার এবং অথেন্টিক একটা ড্রেস। অর্গেঞ্জা লাক্সারি যে ড্রেসগুলো চাচ্ছেন, মানে পার্টি ওয়্যার পরার মতো কিন্তু খুবই সুন্দর, খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এবং এই ড্রেসগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে আপনারা নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু ডিজাইন ভেদে আপনার প্রাইস দেওয়া আছে 4850 টাকা থেকে নিয়ে 5500 টাকা পর্যন্ত প্রাইস দেওয়া আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু আপনাদের অ্যাকুরেট যেটা যে প্রাইস সেটা জানিয়ে দিব। তার জন্য বলতেছি যে আপনার 4850 টাকা থেকে শুরু করে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 5500 টাকা পর্যন্ত এই ড্রেসগুলো। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ড্রেস। মানে কাজ দেখেন, মানে এত সুন্দর আর এত নিখুঁত করে কাজগুলো করা আছে যেটা আসলে দেখলে মন ভরে যায়। এবং পাকিস্তানি কালেকশনগুলো কিন্তু জাস্ট অসাধারণ থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস দেখাই দিচ্ছি। আশা করি এই ড্রেসগুলো কিন্তু আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমরা বাকি অংশগুলো দেখাই দিব। এটার হাতাটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস করে কাজ দেওয়া আছে এবং এটার কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুব চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্ট মানে রেডিমেড প্যান্ট পাচ্ছেন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়না জাস্ট অসাধারণ, পুরো ওড়না জুড়ে কিন্তু এরকম গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার আলাদা আলাদা সৌন্দর্য বহন করে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটারও তিনটা সাইজ পেয়ে যাবেন, স্মল, মিডিয়াম, লার্জ। আমরা আপনার লাস্টের যে কালেকশনটা আছে সেটা আমরা দেখাই দিব। বাঙ্গি কালারের এই ড্রেসটা, বাঙ্গি কালারের এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুব কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখা দিচ্ছি, দেখেন গর্জিয়াসভাবে কাজ করা।
এই যে আমরা কিন্তু দেখাই দিচ্ছি এখানে খুবই চমৎকারভাবে এই ডিজাইনগুলো করা থাকে এবং অসাধারণ কিছু কালেকশন। তিনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার হচ্ছে আপনার হাতাটা কিন্তু খুব চমৎকারভাবে কাজ দেওয়া আছে। এটাও হচ্ছে অংশগুলো আমরা দেখাই দিব। এটা হচ্ছে সালোয়ারের রেডিমেড, আর এটার ওড়নাটা হচ্ছে দুই পাশে হচ্ছে আপনার পুরো বডি জুড়ে আপনার এইভাবে কাজ দেওয়া আছে। খুব চমৎকারভাবে এই ডিজাইনগুলো নিতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের অর্ডার করতে হলে 510 টাকা দিয়ে আপনার কনফার্ম করে নিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন এবং ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এবং আমাদের সরাসরি শপ ভিজিট করার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। শপের সমস্ত ঠিকানা ডিটেলস ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।